আমার আমি প্রমাণ দিব যে আমার আমি মেন্টালি ছিলাম আমার হসপিটালের কাগজ আছে তো ওটা বাসায় যেয়ে পৌঁছে দেবো আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে আমি এখানে একা থাকি তো ভাই বোন কেউ নাই আত্মীয় স্বজন নাই এই জন্য কিছু না মাথা খারাপ হয়ে গিয়েছে তো যাই হোক আজকে সকালে আমার হাজব্যান্ডের সাথে ভালো মতো কথা বলে আমি বুঝতে পারলাম যে আসলেই ওরা সবাই খুব কষ্ট পাচ্ছিল আমাকে নিয়ে আমার বাচ্চা আমাকে বলেছে যে হসপিটালে এক মাসে যাওয়ার জন্য যাওয়ার জন্য আমার বড় ছেলে যাওয়া জরুরি আমি আমি যেহেতু অসুস্থ ছিলাম সেহেতু আমি কিছু করতে পারি নাই এই ব্যাপারে একমাত্র আমার হাজবেন্ডের সাহায্য আমাকে আজকে চেঞ্জ করতে বাধ্য হলো আমি বুঝতে পারলাম যে আমি মানসিক আসলেই অসুস্থ আমার কোনো কিছু ঠিক নাই এখন চুলের অবস্থা দেখেন সব কিছু দেখেন আমার হাজবেন্ড আজকে বলেছে যে রান্না বান্নার কোনো কিছু দরকার নেই আমি যেন আগে নিজে খাওয়া দাওয়া করে তারপর নিজের খেয়াল রাখি আর কে কি মনে করলো তাতে কিছু আসে আসে যায় যায় না না আমার জন্য কিছু মাফ করে দিন এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে ভাবে নাই আমি অসুস্থ ছিলাম তো যা কিছু হয়েছে তার জন্য সত্যি আমি দুঃখিত আর যা কিছু বলেন ভিতু বলেন আর যা বলেন কিছু আসার যায় না আমি অসুস্থ আমি মানসিক ভাবে অসুস্থ ছিলাম অসুস্থতার কারণ ছিল আমার লোনলিনেস বসে বসে এইগুলি ভাবতাম আর বাকি খবর জানি না যা বলেছি সব মিথ্যা কথা আমারে দিয়ে কারো আমার কোনোভাবে যাই না ঠিক আছে পোল্ট্রি মহিলা যা কিছু বলতে পারেন কিছু আসে যায় না পোলট্রি বাজই আমি কারণ আমি মানসিক সুস্থ না আমি অসুস্থ হয়ে গিয়েছি যেটা আমার ফ্যামিলি মেম্বাররা জানে আমার মনে হয় আমার বন্ধু-বান্ধবরাও ভালো করে জানে যে যে রুবি রে ওরা চিনে এই রুবি এটা। খানা খাচ্ছি। আমার সংসারের উপরে আমি দাও লাগিয়েছিলাম কারণ আমি মানসিক ভাবে অসুস্থ ছিলাম। তোমরা গালিগালাজ দিলে কি হবে? আমারে তো পাবা না তোমরা আমি আমরা আমেরিকাতে থাকি তো। আজকে তো আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলছি। আমি কিচ্ছু জানি না। এটা খুন হতে পারে, আত্মহত্যা হতে পারে, যা কিছু হতে পারে আমি কিছুই জানি না। গালি দিচ্ছ তো কোনো অসুবিধা নেই আমার কোনো অসুবিধা নেই এক পা তো কবর রেখে না আমি তো এখনই মরে যেতে পারি তোমাদের কিছু পড়তেছি না আমি খুনি ঠিক আছে প্রমাণ করো আমি খুনি কিভাবে প্রমাণ করবা আমি কিন্তু আমেরিকান সিটিজেন বাংলাদেশে না আর আমি প্রমাণ করতে পারবো যে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম আমার হসপিটালের কাগজপত্র আছে তো এ নিয়ে আর বাড়াবাড়ি করে কোনো লাভ নাই বলতাম না হয়তো আমার হাজবেন্ড বলছিল যে চুপ করে থাকার জন্য কে কি ভাবলো কি না ভাবলো কোনো দরকার নাই জাস্ট বলে দাও ফেসবুকে আর যেও না কিন্তু আমি ওর কথা রাখি নাই আমি বলছি যে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম বিশ্বাস করলে না করো না করো অসুস্থ ছিলাম আর এখন যে আমাকে হেল্প করতে পারে সে হলো আমার হাজবেন্ড আমেরিকাতে মানসিকভাবে অসুস্থ হওয়া কোনো ব্যাপার না সবাই লোনলি লাইফ কাটায় এখানে মানসিক ভাবে অসুস্থ হতে পারে আজকে আমার তুল এরকম দেখতেছেন কালকে অন্য রকম দেখবেন দেখার আপনাদের দরকারও নাই ব্যস্ত করবে কোথ থেকে আমেরিকা থেকে আসেন না এ আসুক আসুন থেকে গ্রেফতার করবে রিয়েলি বাংলার মানুষ কোথ থেকে ধরে নিয়ে আসবে আসো তো ধারে কাছে আমার বাড়ির আমি বাড়ির পাশে আমার পুলিশ স্টেশন বাড়িতে আইশো এই বললাম সুস্থ হওয়ার চেষ্টা করছি হসপিটালে যাব ইনশাল্লাহ এক মাসের জন্য আমার বড় ছেলে বলছে যে মা এক মাসের জন্য যাও আর স্বামীদের ব্যাপার নিয়ে যেগুলি বলেছি এগুলি সব মিথ্যা কথা এগুলি আমার মস্তিষ্কের কাহিনী ঠিক আছে আমি কিন্তু কোনো কিছু বানিয়ে বলেছি প্রত্যেকটা জিনিস কি খবর আছে তোমার কিছু করতে পারবা না আমি বাংলাদেশে আসলে তো আমার যাওয়ার ইচ্ছা নাই থ্যাংক ইউ